আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। চলে আসলাম নিউ একটা অ্যানাদার ব্লগ ভিডিও তো শেয়ার করার জন্য। এই ভিডিওটা সবার জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকে আমি চলে এসেছি কিন্তু চক্ষু হসপিটাল, সরকারি চক্ষু হসপিটাল। এটা হচ্ছে শ্যামলীর যে শিশু হসপিটালের অপোজিটে। আমরা যারা চোখে ডাক্তার দেখা ঢাকাতে আসি, অনেকে কিন্তু সরকারি হসপিটালে না গিয়ে প্রাইভেট হসপিটালে দৌড়াদৌড়ি করি। আমরা অনেকেই জানি না যে সরকারিতে এত ভালো চোখের হসপিটাল রয়েছে। এটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি আমি, পঙ্গু হসপিটাল অথবা শ্যামলী শিশু হসপিটাল অপোজিটেই ন্যাশনাল অপথলমোলজি ইনস্টিটিউট, যাকে বলা হয় মানে সরকারি চোখের হসপিটাল এটা। এখানে তোমরা চলে আসতে পারো। আর এখানে কিন্তু খুব ভালো ভালো চিকিৎসাই হয়ে থাকে। আমি এইখানে আসছিলাম কারণ আসলে অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। হঠাৎ করেই চোখে প্রবলেম দেখা দেয় আমার হাজব্যান্ডের, আর এজন্যই কিন্তু আমরা চলে এসেছি এই সরকারি হসপিটালে। আসলে প্রাইভেট হসপিটালে যাওয়া যায়, কিন্তু এই হসপিটালের চিকিৎসা অনেক বেশি ভালো, পরিবেশটাও অনেক সুন্দর। আগে এটা জানতাম না, যখন জানলাম তখন থেকে আমরা কিন্তু এই হসপিটালে এসে চিকিৎসা নেই। তো তোমরা যারা চোখে ডাক্তার দেখাতে যাচ্ছ, খুবই কম খরচে কিন্তু এখানে ডাক্তার দেখাতে পারবা। মাত্র টিকিট নিয়েছিল আমাদের কাছ থেকে দশ টাকায়, আবার কিন্তু এখানে ফ্রি ওষুধও বিতরণ করে। খুব ভালো একটা মানে ব্যাপার, যা বলে বোঝাতে পারবো না। অনেকেই কিন্তু এখানে আসে, তো দেখতেই পাচ্ছ ভিডিওতে সবাই কিন্তু অপেক্ষা করতেছে, কারণ সরকারি হসপিটালে তোমরা জানো যে একটু ভিড় হয়ে থাকে, কিন্তু এই হসপিটালের কিছু সুবিধাও রয়েছে। এটা যতই ভিড় হোক না কেন, এইখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এখানে সবাই কিন্তু খুব ভালোভাবে তোমরা বসে থাকতে পারবা। তোমাদের খুব একটা মানে খারাপ অবস্থা হয়ে যাবে না, ঢাকা ঢাকা মেডিকেলের মতো এত বেহাল অবস্থা হবে না, কারণ এইখানকার পরিবেশ সুন্দর। আর এখানে দেখা যায় এক চার পাঁচ ছয় তলা অনেক হচ্ছে বড় হসপিটালটা, দেখেই বুঝতে পারছো আসলে কতটা বড় হসপিটাল। এইখানে তোমরা মানে ঘুরতে পারবা, তারপরে হচ্ছে বসার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবা। যাই হোক, আসলে অসুস্থ হলে বোঝাই যায় না সুস্থতা কত বড় নেয়ামত। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুক, সবসময় এই দোয়াই করি। আর তোমরা কিন্তু যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবা, তারা কিন্তু এই হসপিটালে আসতে পারো, কারণ এই হসপিটালে যেহেতু খরচটাও কম আর চিকিৎসাও হচ্ছে তোমরা খুব ভালো পেয়ে থাকবা, এই জন্য চলে আসবা। আমি আবারও বারবার তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে শ্যামলী, তো সবাই চিনো মোটামুটি। এটা শ্যামলী যে শিশু হসপিটাল অথবা পঙ্গু হসপিটালটা আছে তার অপোজিটেই এই বাংলাদেশ সরকারি চক্ষু হসপিটালটা অবস্থিত। এইখানকার চিকিৎসার মান অনেক ভালো, এক কথায় অসাধারণ। একবার আমি আমার চোখে এত বেশি বড় আঘাত পেয়েছিলাম যা বলার বাইরে। তারপর এইখান থেকে এসে আমি একটা ড্রপ দিয়েছিল, আর ম্যাডামরা হচ্ছে মানে স্যাররা খুবই হেল্পফুল। এখানে তোমাকে খুব মানে বেশি দামের ওষুধও লিখবে না, আবার বেশি দেখা যায় যে হচ্ছে বলবে না যে এটা পরীক্ষা করে নিয়ে আসেন সেটা পরীক্ষা করে নিয়ে আসেন, এরকম করবে না। তোমার যতটুকু চিকিৎসা আসলে প্রয়োজন এইখান থেকে কিন্তু সেই চিকিৎসাটাই পাবা। অনেকেই দেখো এখানে চিকিৎসা করাতে এসেছেন।
আমার এক সময় হচ্ছে মানে চোখের মধ্যে অনেক বড় একটা প্রবলেম দেখা দিচ্ছিল, মানে আমি কি আর বলবো, আমার ছেলে খেলতে গিয়ে আমার চোখে হঠাৎ করে আঘাত করে দিল। তারপর আমার চোখটা সাথে সাথে কিন্তু প্রচণ্ড লাল হয়ে গিয়েছিল। আমি এখন কি পরবো মানে তা ভেবে না পেয়ে আমি চলে এসেছিলাম এই সরকারি চক্ষু হসপিটালটায়। এটা হচ্ছে আগারগাঁও হচ্ছে শ্যামলী পঙ্গু হসপিটালের অপর সাইডে, এইখানে চলে আসলাম। আমার বাসা থেকে কিন্তু এটা খুবই কাছে ছিল, খুব একটা বেশি দূর না। আমি যেহেতু ঢাকাতেই থাকি, এজন্য আমার জন্য কিন্তু খুব একটা কষ্ট হয়নি। আমি খুব সহজে খুব ইজি ওয়েতে আমি কিন্তু এই হসপিটালে খুব তাড়াতাড়ি চলে আসতে পারি। তখন ছিল আসলে শুক্রবার না শনিবার, আমার ডেটটা ঠিক মনে নাই, কিন্তু তখনই কিন্তু ডাক্তার ছিল। শুক্র শনিবার কিন্তু মানে শুক্রবার তো আসলে বন্ধ থাকে, তারপরে কিন্তু ওদের একজন ডাক্তার থাকে যে ইমার্জেন্সি রুগীকে সাপোর্ট দেওয়ার জন্য। তো সবাই আসবে এখানে। আল্লাহ।